হাতে তালে মুখে বলি, সবাই বলে মার্কাটা পাই, সবাই কয় নাসরিন আপার সালাম দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার মার্কা, বিএনপির মার্কা, এ নাসরিন আপার মার্কা, এ বাংলাদেশের মার্কা। কে বলেছে জিয়া সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। নাই খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই। কে বলেছে জিয়া? এ নাসরিন আপার সালাম নিন, তারেক রহমান। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এ দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে।
আমরা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই অনুষ্ঠানের পরবর্তীতে স্ব স্ব এলাকায় প্রতি বাড়িতে বাড়িতে লিফলেট নিয়ে সবাইকে পূজা একত্রিশ দফার রাষ্ট্র মেরামতের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য এই একত্রিশ দফা লিফলেটের সমস্ত ধারাই এই রাষ্ট্রের মেরামতের জন্য উল্লিখিত আছে। আমরা সবাই প্রতিটা বাড়িতে বাড়িতে প্রত্যেককে এই এইটার সারমর্ম বোঝাবো। এবং
আমরা দেখেছি বরিশাল শহরে পাঁচ তারিখের পর অনেক বিএনপি উজাড় হয়েছে, কিন্তু সাবধান হয়ে যান। আপনারা যে বিএনপি হয়েছেন, বিএনপির কর্মসূচিতে থাকেন না, এটা কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ হচ্ছে। আপনারা জানবেন বরিশাল মহানগরের এই যে লিফলেট বিতরণী আফরোজা খানম নাসরিনের মাধ্যমে আমরা প্রতিটি ওয়ার্ডে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে আছি। এবং আমরা আরো দেখেছি যারা এখনো দলের জন্য বিভিন্ন রকম বিভিন্ন পায়তারা করতে আছেন, তারা কিন্তু প্রোগ্রাম ঠিক মতো করতে আছেন না। আপনারাও লিফলেট দেন, কিন্তু একদিন দেন, পনেরো দিন দেন না। এগুলো দৃষ্টিকর্তী হইতে আছে এবং মানুষের সমালোচনার পাত্র আমরাও হইতে আছি আপনাদের সাথে সাথে। অতএব আসেন সবাই মিলেমিশে একসাথে দল করি, আফরোজা খানম নাসরিনকে আমরা এগিয়ে দিই এবং বরিশাল সদর পাঁচ আসনের এমপি মনোনীত প্রার্থী জনাবা আফরোজা খানম নাসরিনকে আমরা বরিশাল এমপি হিসেবে দেখতে চাই।
কর্মসূচি, লিফলেট বিতরণ, গণসংযোগ শেষে এই সংক্ষিপ্ত সভা উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা, যুগ্ম আহ্বায়ক রাজপথের লড়াকু সৈনিক জনাব জহিরুল ইসলাম লিটু। উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সিরাজুল হক মৃধা, মহানগর বিএনপির সংগ্রামী সদস্য আরিফুর রহমান বাবু, মহানগর বিএনপির সংগ্রামী সদস্য জনাব নুরুল ইসলাম পনির উপস্থিত রয়েছেন। মহানগরকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে মাঠে নেমেছি সেই ফেব্রুয়ারি মাস থেকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সদর রোড থেকে এই লিফলেট বিতরণ কর্মসূচি এই জেলখানার মোড় এসে শেষ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আগামী দিনে মানুষের ঘরে ঘরে এই একত্রিশ দফা পৌঁছে দেবেন ইনশাল্লাহ। মানুষের ধারে ধারে যাবেন আপনারা। এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে ধানের শীষের বিজয় নিশ্চিত ইনশাল্লাহ।